ব্যারাকপুর কালিয়া নিবাসে পোস্টার লাগানোকে কেন্দ্র করে সিপিআইএম তৃণমূল কংগ্রেসের সংঘর্ষ, ঘটনাস্থলে টিটাগড় থানার পুলিশ। ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিয়া নিবাস এলাকায় একটি ফাঁকা জমিতে সিপিআইএম এর তরফ থেকে ব্যারাকপুর loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে পোস্টার লাগানোর কাজ করা হচ্ছিল। সেই সময় সেই জায়গাতে পোস্টার লাগাতে বারণ করা হয় ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদারের পক্ষ থেকে। যেহেতু সেই জায়গাটি প্রত্যেক রাজনৈতিক দলের পক্ষ থেকেই সভা করতে ব্যবহার করা হয়, এই কারণে এরপর সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের মধ্যে বাগবিতণ্ডা হয়, একে অপরের বিরুদ্ধে মারধরেরও অভিযোগ ওঠে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় টিটাগড় থানার বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদার অভিযোগ করেন, তাদের তিনজন কর্মীকে মারধর করা হয়েছে। সিপিআইএম এর পক্ষ থেকে বাড়িটা সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য গার্গী চট্টোপাধ্যায় ও আক্রান্ত সিপিআইএম কর্মী অসিত বসু দাবি করেন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছিল। সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় টিটাগড় থানায়।
দেখুন, আমাদের কালিয়ানিবাস দু নম্বর ওয়ার্ড একটা শান্তিপ্রিয় ওয়ার্ড। এই ওয়ার্ডকে ইলেকশনের আগে উত্তপ্ত করা এবং সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা সিপিএমের তরফ থেকে শুরু করা হয়েছে। উদাহরণস্বরূপ এই ঘটনা, আমাদের এখানে একটা বড় মাঠ আছে, যেটা আমাদের কালিয়ানিবাসের প্রাণকেন্দ্র বলি। এই জায়গাটায় সব রাজনৈতিক দল তাদের বক্তব্য রাখার সুযোগ পায়। এই মাঠটিকে পুরোপুরি বন্ধ করে দিয়ে একটা তাদের ব্যানার, তাদের প্রার্থীর প্রচারে একটা ব্যানার সিপিএম লাগাচ্ছে। কালকে তার বাসের স্ট্রাকচার করার পর তাদের পার্টির কমরেডকে, কৌশিক নাম, তাকে আমি রিকোয়েস্ট করি যে এখানে করো না, এখানে তো সবাই মিটিং মিছিল করে, তোমরা এই জায়গাটা বাদ দিয়ে যে কোনো জায়গায় করো, আমার তো কোনো জায়গায় তোমাদের বাধা দিইনি আমরা, তো এখানে করো না, এটা রিকোয়েস্ট করি। আজকে আমাদের দলীয় প্রার্থী এখান থেকে মিছিল করে চলে যাওয়ার পর আমি বাড়ি ফিরছি যখন আনুমানিক সাড়ে আটটা নাগাদ, তখন দেখি এখানে সব এদের সিপিএমের একটা মব গ্যাদার হয়ে এখানে ওই ফ্ল্যাগটা, ওই ফ্ল্যাগ ফেস্টুন হাবিজাবি দিয়ে এই মাঠটাকে পুরো ব্যারিকেড করে দিচ্ছে। তো আমি বললাম, খালি গাড়ির থেকে কাজ খুলে বললাম, এদের যিনি এখানকার যিনি সিপিএমের বয়স্ক মানুষ আছে ওনাকে আমি বললাম যে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করলাম, সেই রিকোয়েস্টের কথা আপনারা রাখলেন না। তখন পাশ থেকে আর এক কমরেড, কি সোনা না কি নাম, সে বলছে আমরা এখানে করবই, আর লালু বলে আমরা এখানে করবই, তোমাদের ক্ষমতা থাকে তোমরা আটকে দাও, এই চ্যালেঞ্জিংয়ের কথাবার্তা বলল। তারপরে আমাদের পার্টির সহকর্মী ভোলা, রাজদা এবং পার্থপ্রতিম সেনগুপ্তর হাতে গায়ে হাত দেয় তারা।
এবং তারপরে ন্যাচারালি আমরা পুলিশ কেস করব। এবার এই শান্তি শান্তি বাতাবরণকে অশান্ত করার চেষ্টা প্রভোকেট করছে এখানকার সিপিএম এর কিছু নেতা।
সিপিএম এর তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আপনারা কোথাও মারধর করেন।
সেটা তো তদন্তের সাপেক্ষ। সাধারণ মানুষ, কালিয়ানিবাসের মানুষ জানে আমাকে, আমি কোনো মারামারি প্ররোচনাও দিই না, আর কোনো সময় অন্য রাজনৈতিক দলের সৌজন্যটুকু আমাকে যেন তারা না শেখায়। রাজনৈতিক সৌজন্য আমার সেই শিক্ষাগত সেই যোগ্যতা আছে রাজনৈতিক সৌজন্য।
সব জায়গায় গুন্ডাগির বাড়ি গুন্ডাগর্দি করছে, গুন্ডাগিরি করে জিততে চাইছে। আমাদের কমরেডরা তাদের নির্দিষ্ট জায়গাতেই ফ্লেক্স লাগাচ্ছিল, এখন তৃণমূলের কাউন্সিলরের নেতৃত্বে আক্রমণ হলো, কিন্তু তারপরেও আমরা ফ্লেক্স লাগাবো, তারপরেও আমরা দেওয়াল লিখবো। এবং তৃণমূল যা চাইছে যে ভোটে সিপিআইএমকে মেরে বাড়িতে ঢুকিয়ে দেবে, এটা দু হাজার এগারো সাল না, এটা দু হাজার চব্বিশ।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তাদেরকে প্রথম মারধর।
কেউ মারতে পারে? পশ্চিমবাংলায় যত ক্রাইম, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে যত ক্রাইম, যত দুর্নীতি, যত গুন্ডাগর্দি, তার মাথা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজ
ওদের দাবি হচ্ছে যে পোস্টার যেগুলো লাগানো হচ্ছিল সেগুলো নাকি ইলিগাল ভাবে লাগানো হচ্ছিল না কোনো, ওই যে পাশে
কিসের ইলিগাল? ওই জমিটাও আমাদের পার্টি কমরেডের, উনি ঠিক করে দেবেন লিগাল না ইলিগাল? কাউন্সিলর বলে ঠিক করে দেবে লিগাল না ইলিগাল?
আপনাদের কতজন আপনার?
আমাদের কমরেড অসিত বসু আক্রান্ত। হুম, আমরা তো মিথ্যে কথা ডায়েরি করতে আসিনি, যে আক্রান্ত হয়েছে তাকে নিয়ে এসেছি, আর তৃণমূল তো সাজিয়ে নিয়ে এসেছে, তফাৎ আছে না? আর সাজানো নাটক খাচ্ছে না মানুষ।
আজকে এক অ্যারাউন্ড আটটার সময় কালিয়ানিবাসের ফুচকা যেখানে বিক্রি করে সেখানে আমরা ফ্লেক্স লাগাতে গেছিলাম। ওই ফ্লেক্স লাগানোকে কেন্দ্র করে হঠাৎ করে দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গাড়ি থেকে নেমে বলেছে যে এই ফ্লেক্স লাগানো যাবে না। তা আমরা বললাম যে কেন? বলে না, আমরা দেখছি ওখানে arjun সিংয়ের ফ্লেক্স লাগানো আছে, সিপিএম এর ফ্লেক্সটা ওরা লাগাতে দেবে না। তা আমরা বললাম যে কেন তোমরা লাগাতে দেবে না কেন? না, আমরা মিটিং করবো এখানে। তা আমরা বললাম সবার জন্য যখন ফ্লেক্স লাগানো হচ্ছে তাহলে সেখানে আবার আলাদা করে সিপিএমকে কেন বারণ করছে? এই করতে করতে ওরা চ্যালেঞ্জ ছুড়ে দিল, আর আমরা পাল্টা চ্যালেঞ্জ বললাম না, না দেওয়াল আমরা আমাদের ফ্লেক্স লাগাবোই। এই নিয়ে হাতাহাতি শুরু হলো। হাতাহাতি শুরু হওয়ার পরে ওরা চার পাঁচজন একসঙ্গে আমাকে ঘিরে ধরেছে, ঘিরে ধরে ধাক্কাধাক্কি করেছে, গায়ের মধ্যে দু একটা ঘুষি চালিয়েছে, এখানে লেগেছে, চশমাটা ভেঙে গেছে, জামার বোতামগুলো ছিঁড়ে ফেলেছে। তৃণমূল, ওরা তৃণমূল ঠিক বলবো কিনা জানি না, তৃণমূলের আশ্রিত গুন্ডা হতে পারে, যাদেরকে আমরা বিভিন্ন অসামাজিক কাজকর্মের মধ্যে দেখি ওদেরকে।
একজনকে চেনেন যারা মেরেছে?
হ্যাঁ, মুখ চিনি। তার মধ্যে একজন হচ্ছে ভোলা সেন আছে, তারপরে জগন্নাথ বলে একটি ছেলে আছে, মিলন পার্কের একটি ছেলে আছে পার্থপ্রতিম সেনগুপ্ত।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।